মাত্র আঠারো বছর বয়সে কত কিছুই না অর্জন করলেন ইয়াংস্টার Lamine Yamal. গেল বছর জিতেছেন ইউরো, জয় করেছেন La Liga শিরোপা। ক্লাবের হয়ে দুর্দান্ত পারফর্ম করে কোচের গুড বুকে নাম তুলেছেন বহু আগেই। শুধু তাই নয়, ব্যালন ডি'অরের সংক্ষিপ্ত তালিকাতেও জায়গা করে নিয়েছেন ইতোমধ্যেই। ব্যক্তিগত কিংবা দলগত পারফরমেন্সে একের পর এক ঝলক দেখিয়ে লিওনেল মেসির দশ নম্বর জার্সিও গায়ে তুলেছেন এই ইয়াংস্টার। তার প্রতিদানও দিয়ে যাচ্ছেন লামিন। প্রায়ই ব্যক্তিগত জীবন নিয়ে সমালোচনার মুখে পড়লেও মাঠের পারফরমেন্সের সঙ্গে আপোষ করেন না ইয়ামাল, আর তাতেই ক্লাবের ভরসার প্রতীক হয়ে উঠেছেন তিনি। অনেকে তো তাকে বার্সেলোনায় মেসির যোগ্য উত্তরসূরি হিসেবেও বিবেচনা করেন। তরুণ এই প্রতিভাবানের সঙ্গে এবার তুলনা করা হচ্ছে রিয়াল মাদ্রিদের নতুন যোগ দেয়া আর্জেন্টাইন ফ্রাঙ্কো মাস্তানতুয়ানোর সঙ্গে। দুজনেরই বয়স কাছাকাছি হয়, তাদের নিয়ে তুলনা চলছে ফুটবল দুনিয়ায়। এবার সে বিষয়ে কথা বললেন ইয়ামালের ক্লাব সতীর্থ রবার্ট লেভানডস্কি। লামিনের মতো কাউকে খুঁজে পাওয়া সম্ভব নয় বলে মন্তব্য করেছেন এই পোলিশ স্ট্রাইকার। তবে ইয়ামালের মতো কাউকে খুঁজে বের করার চাপ থেকে আর বার্সেলোনার সঙ্গে পাল্লা দিতেই নাকি রিয়াল মাদ্রিদে মাস্তানতুয়ানোকে দলে ভিড়িয়েছে লস ব্লাঙ্কোস বলেও মন্তব্য করেন তিনি।
এই বয়সে ফুটবলারদের মধ্যে তুলনা করা যায় না। অবশ্যই লামিনের মতো কাউকে খুঁজে বের করার চাপে আছে Real Madrid, তবে আমার মতে সেটা অসম্ভব এবং ভালো হয় নিজের মতো পথ বেছে নিলে। অবশ্যই সমর্থকদের দিক থেকে প্রত্যাশা থাকবে যেন লামিনের মতো কাউকে তারা বের করতে পারে, তবে সেটা খুঁজে বের করা যায় না, কারণ প্রতি শহরে প্রতি বছর এই ধরনের ছেলেরা জন্মায় না। দশ বছরে একবার হয়তো এমন কাউকে পাওয়া যায়। এটা আসলে অতীতের মতো। লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদোর মতো তারা পুরো ভিন্ন ধরনের ফুটবলার। পরবর্তী মেসি বা রোনালদো খুঁজে বের করা যাবে না, কারণ তারা অনন্য।
এদিকে লামিন ইয়ামালকে বেশ কিছু পরামর্শও দিয়েছেন রবার্ট লেভানডস্কি। এই ইয়াংস্টার কঠোর পরিশ্রমী হলেও ব্যক্তিগত জীবনের সমালোচনা যেন মাঠে প্রভাব ফেলতে না পারে সেদিকে নজর দেওয়ার পরামর্শ দিয়েছেন লেওয়া।
লামিনের বয়স অনেক কম, এই বয়সে সে জীবন উপভোগই করতেই পারে। অবশ্য যত কিছুর হাতছানি তার চারপাশে থাকবে, তার জন্য এসব সামলানো কঠিন হবে। তবে তাকে ভারসাম্য বজায় রাখতে হবে। সে কঠোর পরিশ্রম করে যাচ্ছে, নিজের শরীর, মানসিকতা, ভাবনা সবকিছুর ভারসাম্য রাখা এখন প্রবল চাপের। সামনের পথ চলায় ভবিষ্যতে তাকিয়ে তাকে এর ভারসাম্য খুঁজে নিতে হবে।
চলতি মৌসুমেও Lamine Yamal নিজের সেরা ছন্দ ধরে রাখবে বলে প্রত্যাশা রবার্ট লেভানডস্কির। তাজিন খন্দকার, সময় সংবাদ।